এই দেখেন, এই দেখেন পুলিশকে ধাক্কাধাক্কি করতেছে। দেখেন তারা পুলিশের উপরে কিভাবে চড়াও ভাবে যে আন্দোলনটা করতেছে। দেখেন আপনার পুলিশ নিরপেক্ষ পালন করার পরও তারা কি উস্কানিমূলক পদক্ষেপ দিচ্ছে। দেখেন, এই দেখেন পুলিশকে দেখেন, এই দেখেন, এই দেখেন পুলিশের বিরুদ্ধে কিভাবে আক্রমণ করতেছে। এই যে আপনি দেখেন, সচিবে দেখেন আইনজীবী হওয়ার পরও পুলিশ একটা হওয়ার পরও আক্রমণ করতেছে। দেখেন, এই দেখেন আমরা দেখার চেষ্টা করছি, দেখা করতেছি, দেখার চেষ্টা করতেছি পুলিশের বিরুদ্ধে কিভাবে আক্রমণ করে আইনজীবী হওয়ার পরও তারা আপনার বাংলাদেশের সংবিধান লঙ্ঘন করে। তারাই আপনারা দেখেন, এই যে আমি ভিডিওতে দেখার চেষ্টা করতেছি, আপনারা দেখেন ভিডিও দেখার চেষ্টা করছি, তারা আপনার দেশের কথা বলে, তারা আইন লঙ্ঘন করে পুলিশের বিরুদ্ধে আক্রমণ করে, তারা পুলিশকে কীভাবে থাকতে পারে করার পরে করার পরও তারা আপনার কোনো আইনের বিচার মানে না। দেখেন আমরা দেখার চেষ্টা করতেছি আপনার পুলিশের বিরুদ্ধে কিভাবে আক্রমণ করে তারা আপনারা দেখেন, এই যে দেখেন, এই যে আমরা দেখার চেষ্টা করতেছি, আমরা দেখার চেষ্টা করতেছি, আমরা আমরা সচিবে দেখেন আমরা ভিডিওটি দেখার চেষ্টা করতেছি। আপনারা এই যে দেখেন পুলিশের বিরুদ্ধে কিভাবে আক্রমণ করে।
আমাদের দাবি হচ্ছে এই যে শিক্ষার্থী যারা শহীদ হয়েছেন, প্রত্যেক শহীদকে সরকারিভাবে তাদের পরিবারের একজনকে চাকরির ব্যবস্থা করতে হবে। যারা আহত হয়েছে প্রত্যেক আহত ভাই এবং বোনদেরকে যথাযথ ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। আমরা আমাদের ভাইদের প্রতি ফোঁটা রক্তের হিসাব না নিয়ে আমরা রাজপথ থেকে যাব না। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, যত ভাইয়েরা শহীদ হয়েছেন, যত ভাইয়েরা আহত হয়েছেন, আমরা জাতিসংঘের অধীনে নিরপেক্ষ তদন্তের দাবি করছি, তদন্তের দাবি করছি এবং প্রত্যেক দোষীর শাস্তি দেওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে আজকে এখানে আমরা হাইকোর্ট মাজার গেটে এটা এখানে আমরা কর্মসূচি করতে এসেছিলাম, এইখানে আমাদেরকে দাঁড়াতে দেয়নি।
আচ্ছা, আজকে কি হলো একটু বলেন। আজকে এখানে আপনারা আসার পরে কি হলো? আপনারা এখানে আসার পরে কি হলো?
আমাদের যেখানে পুলিশ প্রশাসনের লোক, আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি করেছিলাম। আপনারা দেখেছেন কারু হাতে কোনো লাঠি সোটা কোনো কিচ্ছু ছিল না, আমাদেরকে এখানে দাঁড়াতে দেয়নি। প্রশাসনের কাছে আহ্বান জানাবো যে তাদেরকে দ্রুত ছেড়ে দিন। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছি, আমরা এখানে কোনো ধরনের নাশকতা, কোনো ধরনের বিশৃঙ্খলা।
আপনার পরিচয়টা একটু দিবেন প্লিজ, আপনার পরিচয়টা একটু দেন।
আমি বিনিয়ামিন মোল্লা, সমন্বয়ক কোটা সংস্কার আন্দোলন।
ওকে।
আইনজীবীরা আজ মাঠে নেমেছে, দেখতে পাচ্ছেন দর্শক, আইনজীবীদের এই যে কর্মসূচি আজ কিন্তু হাইকোর্ট প্রাঙ্গণ উত্তেজনা বিরাজ করছে এবং পুলিশের ভরপুর নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি।
এটা এই জায়গাটা উত্তেজনা পুলিশের গায়ে ধাক্কা দিবে।